হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আর একটি নতুন ব্লগ। তো আশা হচ্ছে তোমরা সবাই আমার এই ব্লগটির সঙ্গে থাকবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখন বাজে বিকেল হচ্ছে 4টা, আর এখন থেকে তোমাদের সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ বিকেলের কাজ করা শুরু করে দিয়েছি। তো ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে উঠানটা ঝাড় দেবো, তারপর আবারও বাকি কাজগুলো করতে হবে। আর একটা কথা হচ্ছে, আজকে হচ্ছে সোমবার, আর আজকে হচ্ছে ডিসেম্বরের 18 তারিখ। তো আজকের দিনটা খুবই মানে আমার জন্য স্পেশাল। তো কেন স্পেশাল তো তোমাদেরকে জানাবো আর একটু পরে, তো তোমরা সবাই ব্লগটার সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি চলে এসেছি রান্না করতে। তো রান্না করতে বলতে আমি এখন একটু ম্যাগি বানাবো। আর এই যে কড়াইয়ের মধ্যে দেখতে পাচ্ছ আলু ভাজা ছিল, আর এই কড়াইয়ের মধ্যে আমি একটু ম্যাগি বানিয়ে নেব মেয়েদের জন্য। তো মেয়েরা বলছিল যে ওরা একটু ম্যাগি খাবে, তো ওদের জন্য তাড়াতাড়ি করে একটু ম্যাগি বানিয়ে নেব। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ম্যাগি বানা হয়ে গেছে, আর মেয়েদেরকে খেতেও দিয়ে দিয়েছি। আর ওই যে দিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার ভাগনা। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ এখন বাজে প্রায় বিকেল 5টা, আর ওদের বাবা কাজের থেকে চলে এসেছে। তো ওরা এখন যাবে একটু বাজারে। তো বাজার থেকে কি নিয়ে আসছে যে সেটা দেখবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ বাজার থেকে চলে এসেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই প্লাস্টিকের মধ্যে আসে হচ্ছে চিকেন। তো বাজার থেকে চিকেন নিয়ে আসছে আমার মানে মেয়েদের জন্য। তো দেখো এদিকে মানে চিকেনটা ধুয়ে পেঁয়াজ লঙ্কা কেটে এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে। আর এই যে দেখো মানে রান্নাও বসিয়ে দিয়েছি। তো চিকেনটা আমি এদিকে রান্না করতেছি। তো বন্ধুরা এই যে এদিকে দেখতে পাচ্ছ আমার তো রান্না প্রায় হচ্ছে, মানে প্রায় হয়ে গেছে। আর একটু পরে আমি চিকেনটা নামিয়ে নেব। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ আমার দুই মেয়ে আর ওদের বাবা সহ গেছে একটু কেকের দোকানে। তো কেকের দোকান থেকে একটা কেক নিয়ে আসছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ দুটো বেল আছে, আর রান্না হয়ে গেছে। আর আমি এদিকে আমার দুই মেয়েকে মানে একটু সাজিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে আমার দুই মেয়ের মানে বার্থডে, তো ওই কারণে আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। তো এই যে এদিকে দেখতে পাচ্ছ আমি দুই মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি, আর ওদের বাবা ওদিকে একটু বেলুনটা মানে ফুলিয়ে নিচ্ছে, কয়েকটা বেলুন ফুলাবে। তো দেখো আমার বড় মেয়েকে রেডি করে দিলাম, এখন আমি আমার ছোট মেয়েকে রেডি করে দিচ্ছি।
তো বন্ধুরা, এই যে এদিকে দেখতে পাচ্ছ কেকের মধ্যে একটু মম জ্বালিয়ে দিলাম। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ বেলুন দুই দিকে দিচ্ছি, তো বেশি বেলুন ফোলানো হয়নি। তো এই যে এদিকে দেখতে পাচ্ছ এখন মেয়েগুলো মানে কেক কাটা শুরু করে দিয়েছে। আর আমি, ওদের বাবা, আমার দুই মেয়ে আর আমার ভাগ্নে সহ আমরা পাঁচজনেই মানে এভাবে কেকটা কেটে নিলাম। তো কাউকে তো বলা হয়নি, তো আমরা পাঁচজনেই কেকটা কেটে নিলাম। তো কেক কাটা হয়ে গেছে, তো আমাকে খাইয়ে দিচ্ছে, ওদের বাবাকে খাইয়ে দিচ্ছে। তো আমি একটু আমার দুই মেয়েকে আর আমার ভাগ্নিকে কেকটা খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে এদিকে দেখতে পাচ্ছ আমার দুই মেয়েকে আর ওদের বাবাকে খেতে দিয়েছি। আর আমার ভাগ্নে খাবে না, ওর পেট ভরা আছে। তো চিকেন রান্না করেছি, চিকেনটা আমার মেয়েদের জন্য রান্না করা, কারণ আমার মেয়েগুলো চিকেন খেতে খুব ভালোবাসে। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো।